বাঙালি বাঁচাও, এখানে বাঙালিদের কে মারছে? আমাদের DA 26-এ রায়, এবার 26-এ তাদের কিন্তু বিদায় নিতে হতে পারে। রাজ্যবাসী এইতে গুরুত্বই দেয় না। একমাত্র তৃণমূল সরকারের কোনো ইস্যু নেই, এখন কোনো ইস্যু নেই। এইসব করে তারা ভোটের ঝুলি বাড়াতে চাইছে, এতে তাদের হিতে আরো বিপরীত হবে। আমরা মনে করছি এই অবমাননাটা কিন্তু ওই ইসে প্রতিফলিত হবে, রায় কিন্তু প্রতিফলিত হবে। কিন্তু রাজ্য সরকার দেবে বলে মনে হয় না। 5 সপ্তাহের মধ্যে আমরা বলেছি, কর্মচারী সমাজকে বলছি যে 5 থেকে 6 সপ্তাহ এই সময়টা জাজেদের দিতেই হবে। এই যে মিলিত যে সকল রায়গুলো হবে সেটা একসঙ্গেই তৈরি হবে বলে আমরা মনে করছি, এবং রায়টা বেশ মোটাই হবে। সরকারকে চাপ দেব, আমরা মেমোরেন্ডাম দেব, আমরা বলবো সরকারকে যে আপনারা আমাদেরকে ডাকুন, যাতে DA দিতে যদি মানে কর্মচারী সমাজকে DA দিতে আপনাদের কোনো যদি প্রয়োজন হয় কি উপায় দেওয়া হবে আমরা সেটা বলে দেব। তারপরে যদি দেখি আমাদের সেই মান্যতা দিল না, আমরা কর্মচারী সামগ্রিকভাবে কর্মচারী সমাজ এড়িয়ে যায়, তাহলে তো কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, অবসর প্রাপ্ত কর্মচারী সমাজ মারাত্মকভাবে ক্ষেপে উঠবে। ধরুন এক মাস সময় দিয়েছে, আমাদের যে করণীয় কাজগুলো আমরা করব, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে আমরা কর্মচারী সমাজকে জাগ্রত করব যে এই এক মাস সময় দিয়েছে সর্বোচ্চ আদালত, এটা আপনারা মাথায় রাখবেন। এর মধ্যে যদি আমরা DA না পাই তাহলে কিন্তু আমরা বড় ধরনের আন্দোলনে নামবো, তাতে যাতে আপনাদেরকে সঙ্গে পাই, এই ধরনের চাপ আগে থেকেই সৃষ্টি করে রাখবো।
নমস্কার দর্শক বন্ধুরা, IMAGAE BENGAL আপনাদের সকলকে স্বাগত। DA মামলার শুনানি সুপ্রিম কোর্টে শেষ হয়ে গেছে। স্বভাবতই DA মামলার জন্য বহুদিন ধরে রাজ্যবাসী অপেক্ষা করছিলেন। যারা রাজ্য সরকারি কর্মচারী, যারা পেনশনভোগী, তারা ভাবছিলেন যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হয়েই চলেছে, কবে হবে শেষ DA মামলার শুনানি। কিন্তু অবশেষে গতকাল DA মামলার শুনানি হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে তাহলে রায় কবে? এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায়। মলয়দা, IMAGE BENGAL আপনাকে স্বাগত জানাচ্ছি।
স্বাগত, নমস্কার বন্ধু।
প্রথমেই স্বভাবতই সামনে দুর্গাপুজো এবং তারপর আসছে দীপাবলি, আলোর উৎসব। তো এই আলোর উৎসবে রাজ্য সরকারি কর্মচারী বা পেনশনভোগীদের মুখে কি হাসি ফুটবে, কি বলবেন আপনি?
দেখুন, দুর্গাপুজোর মুখে হাসি ফুটবে সে কথাটা বলতে পারছি না, সেটা সম্ভব নয় বলে আমরা মামলাকারী হিসাবে আমরা মনে করছি। কারণ দেখুন, ব্যাপারটা হচ্ছে ট্রাইব্যুনাল, তারপরে উচ্চ আদালত, তারপরে সর্বোচ্চ আদালত, এই যে মিলিত যে সকল রায়গুলো হবে সেটা একসঙ্গেই তৈরি হবে বলে আমরা মনে করছি এবং রায়টা বেশ মোটাই হবে। এবং এইসব বার্তা যে লিখিতে দিতে পরে নিশ্চয়ই জাজদ্বয়ের সময় লাগবে। এবং সত্যি কথা বলতে গিয়ে তার মধ্যে জাজদ্বয় আমাদেরকে এবং সরকার পক্ষকে একটা সময় দিয়েছে, আপনাদের এরপরে শুনানি শেষেও যদি মনে করেন যে কোনো বার্তা ভুল হয়েছে বা ই হয়েছে, সেই বক্তব্য আপনারা যদি জানাতে চান, তাহলে সরকারকে 2 সপ্তাহ, আমাদেরকে 1 সপ্তাহ, তাহলে দেখা যাচ্ছে 3 সপ্তাহ এদিকে মানে ব্যয় হবে। তারপরে 3 সপ্তাহ হলে যদি 2 সপ্তাহ রায় লিখতে সময় নেয়, তাহলে 5 সপ্তাহ। এই 5 সপ্তাহের মধ্যে আমরা বলেছি, কর্মচারী সমাজকে বলছি যে 5 থেকে 6 সপ্তাহ এই সময়টা জাজেদের দিতেই হবে। যদি তার আগে দেয় তাহলে তো আমাদের পক্ষে, কর্মচারী সমাজের পক্ষে, অবসরপ্রাপ্ত কর্মচারীর পক্ষে অনেকই ভালো, তাহলে আমরা আরো অনেকটা সময় পাবো সরকারকে চাপে রাখতে। তাই অন্তত আমরা আগে বলতে পারি না যে দুর্গাপুজোর আগে আপনারা দিয়ে পাচ্ছেন, যেটা বাস্তব না সেটা সাধারণত না বলাটাই উচিত।
একদম।
আমরা সময় নিচ্ছি।
মলয়দা, আমি আপনাকে একটা প্রশ্ন করব যে আপনি তো বললেন যে আপনারা চেষ্টা করবেন রাজ্য সরকারকে আরো চাপে রাখতে, কিন্তু সেখানে তো শুনানি শেষ হয়েছে, আর চাপে রাখার কোনো পরিস্থিতি তৈরি হতে পারে কি?
হ্যাঁ, অবশ্যই হবে। যদি দেখুন, যদি বলে যে 15 দিনের মধ্যে বা 1 মাসের মধ্যে ডিএটা মিটিয়ে দিতে হবে, তখন আমরা সরকারকে চাপ দেব, আমরা মেমোরেন্ডাম দেব, আমরা বলবো সরকারকে যে আপনারা আমাদেরকে ডাকুন, যাতে DA দিতে যদি মানে কর্মচারী সমাজকে DA দিতে আপনাদের কোনো যদি প্রয়োজন হয় কি উপায় দেওয়া হবে আমরা সেটা বলে দেব। তারপরে যদি দেখি আমাদের সেই মান্যতা দিল না, আমরা কর্মচারী সামগ্রিকভাবে কর্মচারী সমাজকে নিয়ে আমরা দাবি রাখবো যে ওই নির্দিষ্ট সময়ে যাতে ডিএটা দেওয়া হয়। তাহলে সরকার একটু চাপে থাকবে। কারণ চাপে থাকবে, যদি ওই সময় পেরিয়ে যায় তাহলে তো কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ, অবসর প্রাপ্ত কর্মচারী সমাজ মারাত্মকভাবে ক্ষেপে উঠবে। ধরুন এক মাস সময় দিয়েছে, আমাদের যে করণীয় কাজগুলো আমরা করব, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে আমরা কর্মচারী সমাজকে জাগ্রত করব যে এই এক মাস সময় দিয়েছে সর্বোচ্চ আদালত, এটা আপনারা মাথায় রাখবেন। এর মধ্যে যদি আমরা DA না পাই তাহলে কিন্তু আমরা বড় ধরনের আন্দোলনে নামবো, তাতে যাতে আপনাদেরকে সঙ্গে পাই, এই ধরনের চাপ আগে থেকেই সৃষ্টি করে রাখবো। তাহলে যখন সময়টা শেষ হয়ে যাবে তখন আন্দোলনটা জোরদার হবে। তাই চাপের কথা আমরা বলে রাখলাম।
একেবারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এর আগে যেটা আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট একটা অন্তর্বর্তীকালীন নির্দেশ তো দিয়েছিলেন, সেখানে তো 25% হারে DA দিয়ে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু রাজ্য সরকার তো সেই নির্দেশ মানেননি।
দেখুন, এই ব্যাপারটা আমরা আমাদের আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলাম, আমাদের যে মাননীয় বিকাশবাবুকে যে 25% DA কথা রাজ্য সরকারকে বলেছে বটে, কিন্তু রাজ্য সরকার দেবে বলে মনে হয় না, কারণ রাজ্য সরকার বলবে সম্পূর্ণ শুনানি হয়নি। দেখলাম যে ঠিকই তাই, তাই এই যে এতটা ঔদ্ধত্য দেখাতে পেরেছে। কিন্তু তবুও আদালত যে অবমাননা হয়েছে, অপমানিত হয়েছে, সেটা কিন্তু আদালত সরকারকে মনে করিয়ে দিয়েছে। আমরা আদালত অবমাননার কিন্তু মানে মামলা করেছি, কিন্তু আদালত অবমাননা নিয়ে আমরা সেটা শুনানিটা চাইনি, কারণ আমরা দেখলাম মাননীয় জাজদ্বয় ওই জায়গাটাকে একদম উজ্জ্ব রেখে শুনানিটা করে গেছে। অর্থাৎ 100%-র জন্য যখন শুনানিটি করে গেছে, আমরা ওই 25% দেয়নি, তাহলে 25% দেওয়া হোক, এই দিকটা আমরা যাইনি, বিকাশবাবু যায়নি, কারণ তাহলে ওইটা নিয়ে যদি শুনানিটা শুরু হয় তাহলে আবার অনেকটা লেন্দি হয়ে যাবে। কিন্তু এই পরিপ্রেক্ষিত কিন্তু জাজদ্বয় মাননীয় প্রশান্ত কুমার মিশ্র মহাশয় কিন্তু স্মরণ করিয়ে দিয়েছে, দেখুন আদালত কিন্তু আপনাদেরকে 25% দিয়ে দেওয়ার কথা বলেছিল, আপনারা কিন্তু সেটা দেননি। এই কথাটা একটু মাথায় রাখবেন। আমরা মনে করছি এই অবমাননাটা কিন্তু ওই ইসে প্রতিফলিত হবে, রায় কিন্তু প্রতিফলিত হবে।
একেবারেই মানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে শেষ পর্যন্ত যেটা আপনি মামলার প্রথম দিন থেকে শুরু করে শেষ পর্যন্ত, মানে সুপ্রিম কোর্টের কথা বলছি, শেষ দিন অবধি আপনি সেখানে ছিলেন, তো আপনার কি মনে হলো, মানে এত যে শুনানি হলো, কথাবার্তা হলো, আপনারা বললেন, রাজ্য সরকারের আইনজীবীরা বললেন, তাতে কি মনে হলো, মানে সার্বিক পরিস্থিতি দেখে যে যে যুক্তিগুলো রাজ্য সরকারের আইনজীবীরা দিলেন তার পরিপ্রেক্ষিতে আপনারা কি একটা সদুত্তর পাবেন, মানে আপনারা কি DA পাবেন?
দেখুন, গতকালের শুনানিতে আমরা যেটা দেখতে পেলাম যে সরকার বোধহয় হতাশ হয়ে গেছে। সরকার বুঝতে পেরেছে যে এই মামলায় আমরা আর কোনোভাবে আটকাতে পারবো না। সরকারের তো অনেক অভিজ্ঞতা আছে, কারণ যে সকল আইনজীবীদের তারা সুপ্রিম কোর্টে নিয়োগ করে, তারা সুপ্রিম কোর্ট চষে বেড়ায়। এখন যার জন্য 1 সেপ্টেম্বর শুনানি পরবর্তী 8ই সেপ্টেম্বর শুনানির ডেট দিয়েছিল মাননীয় সঞ্জয় কারল, কিন্তু সেদিনকে সঞ্জয় কারলের সঙ্গে মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ ছিল না।
হুম
এবার মাননীয় সঞ্জয় কারল DA মামলার যে ফাইলটা মাননীয় প্রধান বিচারপতির কাছে পাঠায় এবং বলে যে যেহেতু আমরা যে শুনানিটা করেছি পরপর 4-5 দিন, সেখানে মাননীয় প্রশান্ত কুমার মিশ্র ছিল আমার বেঞ্চে, তাই যাতে স্পেশাল বেঞ্চ গঠন করে তাকে সঙ্গে নিয়ে যাতে শুনানি করা যায় তার জন্য আবেদন নিবেদন করেছিল।
হুম
এবং আমরা লক্ষ্য করলাম সেটা কিন্তু একদম অর্ডারেই উল্লেখ আছে যে ফাইলটা পাঠানো হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে দেখলাম মাননীয় প্রধান বিচারপতি স্পেশাল বেঞ্চ গঠন করেছে মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের যে বেঞ্চ, সেটাকে স্বীকৃতি দিয়েছে 8 তারিখ। শুধু 8 তারিখ না, তার পরের দিন মানে আজকেও আছে, দুদিন দিয়ে রেখেছে। মানে যদি 8 তারিখ না হয় তাহলে যাতে 9 তারিখও হতে পারে। এই সবগুলো তো আমরা যখন বুঝতে পারছি যে DA মামলাটা নিষ্পত্তি করতে যাচ্ছে, সেটাকে ওই যে মানে সুপ্রিম কোর্টের বিচারপতি, জাদ্রেল যে বিচারপতি অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, শ্যাম দেওয়ান, মাফ করবেন আইনজীবী, তারা কি জানে না?
আইনজীবী।
তারা নিশ্চয়ই জানে। তাই এই যে 62 পাতার, আমরা জানিও না, 1 তারিখের পরে 1 সেপ্টেম্বরের 2 তারিখে একটা পিটিশন দাখিল করেছে 62 পাতার, কিন্তু কপিল সিব্বাল আসেনি এবং সেটা করেছে একটা আইনি ল ফার্মকে দিয়ে, ফক্স অ্যান্ড মন্ডল, তার যে মানে অল্প বয়সী লয়াররা, তারা যখন কপিল সিব্বাল আসেনি বললো যে ওনার আসতে দেরি হবে, তখন কিন্তু জাজদ্বয়ের মাননীয় সঞ্জয় কারল তাকেই পড়তে বলল। তিনি শুধু গড়গড় গড়গড় করে রিডিং পড়ে গেছে, শুধু বলল যে এটা তো রিপিটেশন, নূতনত্ব তো কিছু আমি এখন দেখতে পাচ্ছি না, thank you বলে তাকে বসিয়ে দিয়েছে। তারপরে শ্যাম দেওয়ান বলে আরেকজন আইনজীবী আছে, তিনি অল্প একটু সময় বেরোছে, তারপরে হন্তদন্ত হয়ে মানে মিনিট মানে আধ ঘন্টা পরে কপিল সিব্বাল যখন ঢুকেছে তখন তাকে আর বলতে দিতে নারাজ একদম। তখন বললে আপনার পিটিশন আমাদের শোনা হয়ে গেছে। তখন তিনি মানে অনুনয় বিনয় করে 5টা মিনিট সময় চাইলো, সময়টা দিল, কিন্তু বলে দিল যদি নূতনত্ব কিছু থাকে তাহলেই বলবেন। এই নূতনত্বের মধ্যে এই ভিন রাজ্যের কয়েকটা রাজ্য এই কেন্দ্রীয় নিয়মের মেনে ডিএটা দেয় না, সেটা ওরা বার করেছে। হ্যাঁ, কিছু আছে, এটা আমরা অস্বীকার করি না। বলল যদি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএ দিতে হয় এই কেন্দ্রীয় নিয়মে, তাহলে ওদেরকেও ট্যাগ করে মামলাটাকে যাতে শোনা হয় স্ট্রিক্টলি, সেটা একদম মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য অবজেকশন জানালো। এটা তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ, এখানে তো কেন্দ্রীয় সরকারের ডিএর মতো আমাদের চাইছি না, আমরা তো all India consumer price index অনুসারে ডিএ দিচ্ছি। যারা দেয়নি অন্যায় করছে, যারা দেয় না অন্যায় করছে। এখানে অন্যায়টা হয়েছে বলে কর্মচারী সমাজ মামলা করেছে, সেটা দুটো মানে ট্রাইব্যুনাল এবং উচ্চ আদালত রায় দিয়েছে, এবার সর্বোচ্চ আদালতে এসছে। My lord, আপনারা বিচার করে দেখুন যে এখানে তাদের নিয়ে ট্যাগ করে যদি আবার আপনারা শোনেন, সেটাকে যাতে দীর্ঘ থেকে দীর্ঘতর হয়।
এইটা মাননীয় কপিল সিব্বল মশাই চেষ্টা করেছিল, যখন দেখলো যে সেটার অতটা গ্র্যান্টের মুখে যায়নি, তখন শান্ত হয়ে বসে পড়লেন। তারপরে 2 মিনিট বসে তিনি এজলাস ছেড়ে বেরিয়ে গেছেন। আর আমাদের বিকাশবাবু, তারপরে করুণানিধি, মাননীয় করুণানিধি এবং আরেকজন পাটিওয়াল, এরা তিনজন খুবই অল্প অল্প করে বলেছে এবং thank you মানে বলেছে যে আপনারা 10 মিনিটও বলবেন না, 5-7 মিনিট করে বলবেন। মানে তাদের উদ্দেশ্য, মানে বিচারপতিদের যে আমরা বডি ল্যাঙ্গুয়েজটা দেখলাম, তাতে মামলাটা ওই দিনই শেষ করবে, সেটা যে আমরা তখন বুঝে গেছি। এর আগে কিন্তু আমরা বুঝতে পারিনি যে হবে কিনা, সেটাই আমাদের কিন্তু চিন্তায় ছিল। কারণ বিভিন্ন সমাজ মাধ্যমে আমরা দেখছি কপিল সিব্বল থাকবে না, মামলা হবে না, বিভিন্ন লেখে, তো সেগুলো তো আমাদের কানে আসে বা আমরা দেখি, আমরা একটু হতাশ হয়ে পড়ি। কারণ এতদিন ধরে যে লড়াই আন্দোলন, তারা তো বলে দিল, মনে হয় যে তারা একদম সুপ্রিম কোর্টের ভিতরে গিয়ে ঢুকে জিজ্ঞাসা করে এসছে যে কপিল সিব্বল থাকবে না, হবে না, আবার ডেট পড়বে, এইসব।
আমি এ প্রসঙ্গে একটা কথা আপনার কাছে বলি, সেটা হচ্ছে যে দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট। রাজ্য সরকার যেটা দেখা যাচ্ছে যে এই যে যাদের নাম আপনি বললেন যে অত্যন্ত সেলিব্রিটি আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, স্যাম দেওয়ান, এদের মতো আইনজীবীদের নিযুক্ত করেছেন এবং স্বভাবতই প্রচুর পরিমাণে ব্যয় হচ্ছে।
হ্যাঁ, প্রচুর।
অন্যদিকে আপনারাও আপনাদের দাবির জন্য, আপনার পেনশনভোগী যারা তারা, রাজ্য সরকারি কর্মচারী যারা তারা, তাদের প্রত্যেকের জন্যই আপনারা লড়াই করছেন, আপনাদেরও কিন্তু প্রচুর টাকা ব্যয় হচ্ছে। প্রশ্ন যে জায়গায় সেটা হচ্ছে যে রাজ্য সরকার কিন্তু আজকেও ধর্মতলায় ধর্ণা মঞ্চে বাঙালিদের বা বাংলা বাঁচাওয়ের জন্য ধর্ণা মঞ্চে প্রতিবাদ জানাচ্ছেন, কিন্তু আপনারাও তো বাঙালি, আপনাদের অধিকার ছিনিয়ে আনার জন্য শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে, যেখানে রাজ্য সরকারকেও কিন্তু সেই রাজ্যের টাকা নিয়েই আবার তাকে আইনের লড়াই লড়তে হচ্ছে। এই যে সার্বিক পরিস্থিতি, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, এইটা প্রশ্নটা করেছেন, এই যে বাঙালি বাঁচাও, এখানে বাঙালিদের কে মারছে, তাই না? বাঙালি বাঁচাও, এগুলো একটা চমকপ্রদ রাজনীতি, এর কোনো মূল্যই নেই। মানে রাজ্যবাসী এইতে গুরুত্বই দেয় না। একমাত্র তৃণমূল সরকারের কোনো ইস্যু নেই এখন, কোনো ইস্যু নেই। এইসব করে তারা ভোটের ঝুলি বাড়াতে চাইছে, এতে তাদের হিতে আরো বিপরীত হবে। বিজেপি সরকার এরা কিন্তু এই তৃণমূলকে অক্সিজেন দিচ্ছে, কেন্দ্রীয় বিজেপি সরকার। কারণ ব্যাপারটা হলো এই যে এত দুর্নীতি, এত দুর্নীতি, এত দুর্নীতি, কিন্তু ইডি বলুন সিবিআই বলুন ঠিকমতো ইনভেস্টিগেশন যদি করে পুরো মন্ত্রিসভা জেলে থাকবে, সেটা তো করছে না।
কতগুলো মন্ত্রী জেল খেটেছে, ভাবা যায়? আমরা তো 34 বছর এরকম দেখিনি। আমরা বামফ্রন্ট বিরোধী, আমরা বিগত বামফ্রন্ট সরকারে আমাদের DA, বোনাস, পে কমিশন নিয়ে আন্দোলন করেছি, ধর্মঘট করেছি, সেটা গণতান্ত্রিক নিয়ম অনুসারে করেছি। কিন্তু বামফ্রন্ট সরকারের কোনো মন্ত্রী যে এইভাবে ঘুষ খেয়ে টাকা রোজগার করছে সেটা কোনোদিনও শোনা যায়নি এবং তৃণমূল কংগ্রেসও কোনো নেতা মন্ত্রী বলতে পারবে না। তাহলে আজকে এই ধরনের ঘটনাগুলো মানুষের মন থেকে বিচ্ছিন্ন করার জন্য এইসব আজে বাজে তারা আন্দোলন করছে, একদম আজে বাজে, এর কোনো যৌক্তিকতাই নেই। একটা কথা কি দেখুন, এক ব্যাপারটা হলো, আমরা যখন ধরুন দিল্লিতে যাই, ইউপিতে যাই, সেখানে তো সাধারণত হিন্দিভাষী লোকজন বেশি। আমরা কি করি, ভাঙা হিন্দিতে হলেও কথা বলি, তারা বুঝতে মানে যাদের সুবিধা হয়। আবার এখানেও যখন আসে, বাঙালিদের কালচারই তো একটা মানুষ যদি সহযোগিতা চায়, সে বাংলায় বলতে পারছে না, তখন ভাঙা হিন্দি হলেও তার যে কি বলতে চাইছে সেটা কিন্তু জেনে নেওয়াটা বাঙালি সমাজের কর্তব্য। তাহলে বাঙালিকে এখানে মানে এখানে কে করছে, বিভিন্ন রাজ্যে করছে। দেখুন, আমরা তো দিল্লিতে গিয়ে থেকেছি, তো আমরা এতদিন দিল্লিতে গেলাম, কই সেরকম তো কোথাও দেখলাম না তো, যেরকম দিল্লিতে বাঙালিদের উপর মানে নিপীড়ন হচ্ছে। আমরা তো সিআর পার্কেও গেছি, ওখানে বাঙালি মানে অধিষ্ঠিত জায়গা, সেখানে আমরা খেতে গেছি। সেখানে যে আমরা মজার ছলে বললাম, কিরে বাবা, তোদের উপরে কি কোনো আঘাত ফাঘাত হয়? বলে না না, এখানে আমরা ভালো আছি, এইসব আপনাদের ওখানে প্রচার চলছে, এই তো কথা বলছে। এই গত কয়েকদিন আমরা তো পরপর পরপর মানে গিয়েছি। এসব ফালতু মানে এগুলো তো একটা ভোটের চমকিয়াল রাজনীতি, কোনো ইস্যু নেই। এখন কি করবে, কোন ইস্যুতে লড়বে বলুন তো? এখন তৃণমূল সরকার দুর্নীতিতে যে জর্জরিত, চাকরি দিতে পারছে না, এত এসএসসিতে মানে ভাবুন, আপনি চাকরি করছেন একটা জায়গায়, আপনার সংসার ধর্ম হলো, আপনি তারপরে বেকার হয়ে গেলেন, ভাবতে পারেন? এটা ভাবলে না, আমি যদি ভাবি না, মানে পাগল হয়ে যাওয়ার মতো। এই যে দিদিমণিগুলো, শিক্ষকগুলো আজকে চাকরি করতে করতে, আমি বারবারই বলি যে চাকরি করতে করতে বেকার, এমনি বেকার থাকলাম ঠিক আছে, কিন্তু চাকরি করতে করতে বেকার কি যন্ত্রণা, এর যে পরিণতি মুখ্যমন্ত্রীর কি হবে এবার 26-এ কিন্তু বুঝবে।
একেবারে আমি 26-এর প্রসঙ্গেই আসছি,
26-এ রায়, আমাদের ডিএর 26-এ রায়, এবার 26-এ তাদের কিন্তু বিদায় নিতে হতে পারে।
একদম সেই 26-এর প্রসঙ্গেই আসছি। এই যে আপনাদের এই যে DA আন্দোলনের যে বর্তমান পরিস্থিতি, আপনাদের যে সুপ্রিম কোর্টে যাওয়া এবং শেষ পর্যন্ত মানে সুপ্রিম কোর্টে যে দাবি পূরণের জন্য মামলা, এই সার্বিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আগামী 2026-এ যে বিধানসভা নির্বাচন হবে তাতে কি প্রভাব পড়তে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, আমরা কিন্তু খোদ সরকারি কর্মচারী, কিছু কিছু ক্ষেত্রে শিক্ষকরা রাজনীতি করতে পারে, বোর্ড কর্পোরেশন এরাও পারে, কিন্তু যারা একদম নীতি নির্ধারণ করে খোদ রাজ্য সরকারি কর্মচারী, তারা কিন্তু প্রত্যক্ষভাবে রাজনীতি করতে পারে না। আমরা হচ্ছে খোদ রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন, তাই আমরা কোনোভাবেই কোনো ডিপার্টমেন্টে ঢুকে যে এবার এই সরকারকে ভোট দিও না, অমুককে ভোট দাও, সেটা বলতে পারি না। এটা সার্ভিস রুলের পরিপন্থী। কিন্তু আমরা তো নিজেরা ভোট দিই, গণতান্ত্রিক নিয়ম অনুসারে তো ভোট দিই, তাহলে আমরা এটা তো বলতে পারি যে আপনারা যে ভোটটা দেবেন রুটি রুজির প্রশ্ন বিচার বিবেচনা করে ভোটটা দেবেন। কর্মচারী সমাজ তো বুঝে যাবে আমরা কি বলতে চাইছি। এটা তো এইভাবে আমাদের প্রচার থাকবে।
সব শেষে যেটা বলা যায় যে বেটার লেট দ্যান নেভার, তো সেই পরিপ্রেক্ষিতে আমি ধরে নিচ্ছি যে পুজোর আগে হয়তো হলো না, দিওয়ালির মধ্যেও হয়তো হলো না, কিন্তু সরকারি কর্মচারীরা DA কি পাচ্ছে?
আমি দেখুন 100% বললে পরে, এখনো যেহেতু রায়টা বেরোয়নি, তাহলে সর্বোচ্চ আদালতকে অবমাননা করা হবে, অপমান করা হবে। আমরা 99% নিশ্চিত যে DA আমরা পাচ্ছি। অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজের মুখে হাসিটা আমরা যাতে দেখতে পাই। সব থেকে করুণ দশা, বিশ্বাস করবেন না, এক একজন কাঁদতে কাঁদতে ফোন করে, ও আমি কি পাবো না? বিশ্বাস করুন আমার এত টাকা চলে যায় ওষুধ কিনতে, আমি খেতে পারছি না। আপনারা একটু বলুন যে ডিএটা পাবো, আপনারা একটু বলুন, আপনাদের উপর ভরসা আছে। এই যে কথাগুলো যখন শুনি না, আর ঠিক থাকতে পারি না। তাই তো এত পরিশ্রম। বিশ্বাস করুন এই পরিশ্রমের সার্থকতা আমরা একদম, দেখুন অনেকে কৃতিত্ব জাহির করে, আমরা তাদেরকে কিচ্ছু বলছি না এবং বলবো না। সামগ্রিকভাবে ডিএর রায়টা আমরা পাই এবং কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ পাক। কিন্তু আমাদের নখদর্পণে আগস্ট মাসে সরকারকে 2016 সালে আগস্ট মাসে সরকারকে নোটিশ দিই, এক মাসের মধ্যে দিতে হবে। তারপরে আমরা জানি এই নোটিশের কোনো উত্তর পাবো না। আমরা পিটিশন তৈরি করে সরকারের DA না দেওয়ার প্রেক্ষিত আমরা 16 সালের নভেম্বর মাসে মামলা দায়ের করি। ডিসেম্বর মাস আসে একটা মেনশন হিয়ারিং করি, তাতে আমাদের ট্রাইব্যুনাল 16 ফেব্রুয়ারি 2017 সালে আমাদের ডেট দেয়। একটা শুনানিতে আমাদের হারিয়ে দেয় বলে যে এই এখন যেটা বলছে, এই সুপ্রিম কোর্টে যেখানে বলছে যে সরকারের এটা ডিসক্রিমিনেশন পাওয়ার, সরকার যেভাবে ডিএটা দিচ্ছে সেভাবেই দেওয়ার নাকি অধিকার। এখানে ভর্ৎসিত হয়েছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে যে এত বড় মামলা 2 ঘন্টা শুনানি করে শেষ করে দিল, ভর্ৎসিত হয়েছে। এখানে যেখানে 34-35টা শুনানি হয়েছে, মাননীয় দেবাশিস করগুপ্তি শেখর বাবু সরাফের বেঞ্চে। ওই রায়টাই আমাদের সব থেকে মারাত্মক রায়, DA is the legally enforceable right. তারপরে যে রায়টা পাই সেটা মানে এই সে ট্রাইব্যুনাল থেকে DA সরকারি কর্মচারী দিতে হবে, কিভাবে দেবে সেটা বর্ণিত করে দেয়। যারা ইন সার্ভিস তাদেরকে সরকার মনে করলে প্রভিডেন্ট ফান্ডে দিয়ে দিতে হবে। দেখুন, প্রভিডেন্ট ফান্ডে দিয়ে দিলে সরকারের কিন্তু আর্থিক সাময়িকভাবে অনেকটাই বন্ধ হয়ে যায়, কারণ তারা যখন রিটায়ার করবে তখন দিতে হবে। আর যারা অবসর নিয়েছিল তাদের ক্যাশে দিয়ে দেওয়ার কথা বলছিল। আমরা তখন সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সরকারকে জানিয়েছিলাম আমাদেরকে ডাকা হোক। আমরা এই রিস্কটা নিয়েছিলাম। আমরা জানি যে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজকে যদি আমরা বলি যে দেখুন সরকারের দিকটাও দেখতে হবে, আপনার যদি ধরুন 100 টাকা বকেয়া হলো, আমরা সেটাকে সর্বোচ্চ 10টা ভাগে ভাগ করে আপনার পেনশন তার সঙ্গে মানে 10 টাকা যোগ করে প্রতি মাসে 10 মাসে আপনার এরিয়ারটা শেষ হয়ে যাবে, তাতে সরকারের সুবিধা হবে। এই বার্তা দিতাম, কিন্তু সরকার আমাদের ডাকেনি। তারপরে সরকার DA না দেওয়ার যে প্রবণতা দেখিয়ে ধীরে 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 সেই, এবং তার মধ্যে আপনার চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি আদালত অবমাননা করেছে মাননীয় হরিশ ট্যান্ডন এবং শেখর এই রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ, তাদেরকে হলফনামা দিয়ে বলতে হয়েছে কেন DA দেওয়া হয়নি, হলফনামা দিয়ে বলো। তাহলে এটা কি খুব শোভনীয়? চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি তারা হলফনামা দিয়ে বলে যে আমরা এই সরকারের বর্তমানে ফান্ড ঠিক নয়, না বেশি নয় বলে আপাতত আমরা DA দিতে পারছি না, এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা সর্বোচ্চ আদালতে এসএলপি দায়ের করেছি, আমাদের কিছুদিন সময় দেওয়া হোক, মানে অর্থনৈতিক কারণ দেখিয়ে এসএলপি চলে গেছে। এসএলপি দায়ের হয়েছে 28শে নভেম্বর 2022, আর গতকাল গেছে 8ই সেপ্টেম্বর 2025। আপনি ভাবুন পিরিয়ডটা কতটা সুপ্রিম কোর্টে ব্যয় হয়েছে।
একেবারে।
তাহলে এই যে পরিশ্রম, আমরা পরিশ্রমের কোনো বাধাই মানি না।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ মলয়দা। আমরা প্রত্যেকেই আশাবাদী এবং সরকারি কর্মচারী পেনশনভোগী প্রত্যেকেই আশাবাদী যে DA তারা পাচ্ছেনই। আপনাদের এই ইচ্ছা কবে সফল হয় এখন তারই প্রতীক্ষায়। ধন্যবাদ।